অন্যদিকে বিধাননগর উত্তর থানায় গ্রুপ সির এক কর্মীকে, শিক্ষাকর্মীকে তাকে তলব করা হয়েছে এবং ইতিমধ্যেই তিনি হাজিরা দিয়েছেন। আমরা সরাসরি চলে যাব, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিউ সরকার। বিউ, আমরা কিছুক্ষণ আগেই যেমন খবর পেলাম যে সত্যজিৎ তাকে ডাকা হয়েছে, তলব করা হয়েছে বিধাননগর উত্তর থানার পুলিশের তরফ থেকে, তিনি হাজিরা দিয়েছেন। এই মুহূর্তে কি আপডেট রয়েছে?
একদমই দেখো, এর আগেও দেখা গেছে যে গত 15 মের ঘটনায় বেশ কয়েকজন শিক্ষক শিক্ষিকাদের তলব করা হয়েছিল। আবারও ফের শিক্ষক এবং শিক্ষাকর্মীকে তলব করা হলো এবং সেই নির্ধারিত সময় মতোই কিছুক্ষণ আগেই বিধাননগর উত্তর থানায় সেই একজন শিক্ষাকর্মী, গ্রুপ সি এর শিক্ষাকর্মী সত্যজিৎ ধর, তিনি তলব দেন এবং শিক্ষক তিনিও আসেন। এর আগেও দেখা গেছে যে আন্দোলনকারীদের অন্যতম মুখ চিন্ময় মেহবুব সহ বেশ কয়েকজন শিক্ষক শিক্ষিকাদের তাদেরকে তলব করেছিল। যদিও সেটাই বারবার তারা বলেছিলেন যে সমস্তভাবেই তারা সহযোগিতা করবেন এবং আবারও ফের তলব করা হলো। আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব। দেখা গেছে যে এর আগেও আপনাদের যারা মেন মেন আন্দোলনকারীর মুখ, যেমন সত্যজিৎ আপনাদের গ্রুপ সি গ্রুপ ডি, তিনিও দেখা গেছে সামনে থেকে আন্দোলন করেন। অন্যদিকে শিক্ষক শিক্ষিকাদের মধ্যে মেহবুব, চিন্ময় এরা আন্দোলন করেন। ফলে সেখান থেকে দাঁড়িয়ে যারা আন্দোলনের মুখ তাদেরকেই গত 15 মের ঘটনায় ডেকে পাঠানো হচ্ছে।
দেখুন, এটা তো থানার অফিসাররাই বলতে পারবে যে কাদেরকে বেসিক্যালি ওনারা দেখে পাঠাচ্ছেন, ঠিক আছে। তো আমাদের মনে হয়েছে হ্যাঁ, যারা সামনে সারি থেকে যারা লিডিং করছেন বা সামনে দাঁড়িয়ে ওনাদের সঙ্গে কথা বলছেন, হ্যাঁ, বা ওনাদের সঙ্গে বিভিন্ন ডেপুটেশন থেকে শুরু করে বিভিন্ন দাবি আদায়ের ব্যাপারে যেহেতু কথা বলছেন বা কমিউনিকেশন করছেন, তো তাদেরকে ওনারা তলব করছেন। কিন্তু বেসিক যে জিনিসটা সেটা কিন্তু ওনারাই বলতে পারবেন যে কি কারণে কাকে ডাকা হচ্ছে। যেহেতু আজকের একজন যোগ্য শিক্ষাকর্মীকে ডাকা হয়েছে, তাই আমরা গ্রুপ সি গ্রুপ ডি যারা যোগ্য গ্রুপ সি গ্রুপ ডি অধিকার মঞ্চ আছে তাদের তরফ থেকে আমরা কিন্তু এসছি যাতে মানসিকভাবে উনি ভেঙে না পড়েন এবং কেন ডাকা হয়েছে, কি কারণে ডাকা হয়েছে, সেই মোরাল সাপোর্ট যাতে উনি পান, সেই জন্য কিন্তু আমরা এখানে আছি এবং ওনার সঙ্গে সারাক্ষণই আমরা থাকবো, ঠিক আছে। সকল যোগ্য গ্রুপ সি গ্রুপ ডির সঙ্গেই আমরা থাকবো, ঠিক আছে।
সেদিন কি আপনারা ছিলেন যেই সময় ঘটনাটা ঘটেছে?
দেখুন, যেদিন ঘটনাটা ঘটেছে সেদিন আমি এখানে ছিলাম না, কারণ আমি কোর্টের কেসে দিল্লিতে কিছুদিন ছিলাম। আমাদের সহকর্মী অমিত মন্ডল সেখানে ছিল, উনি আরো ভালো বলতে পারবে।
আপনি সেদিন ছিলেন যেদিন ঘটনাটা ঘটেছিল? সত্যজিৎ বাবু তিনিও কি ছিলেন?
হ্যাঁ, সত্যজিৎ ছিল।
সেই সময় তো আপনাদের অনেকেই আহত হয়েছেন, কিন্তু তারপরেও আজকে যে তলব করা হলো,
আমরা জানি না এটা কেন আমাদেরকে তলব করা হলো। একটা প্রতিহিংসামূলক একটা ব্যাপার বলেই আমাদের মনে হচ্ছে যে কি কারণে আমরা তলব করা হলো সেটা তো যে ভেতরে গেছে, সত্যজিৎ ভেতরে গেছে, সেখান থেকে যখন বেরিয়ে আসবে তখনই জানতে পারবো যে কি কি কারণে তাকে তলব করা হয়েছে। অ্যাকচুয়ালি আপাতত চিঠিতে লেখা আছে যে 15 তারিখের ঘটনার জন্য আপনাকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছে, তো সেই জন্যই ও ভেতরে গেছে, আইনজীবী সঙ্গে গেছেন একজন, তো সেখান থেকে বেরিয়ে এলেই আমরা বিষয়টা জানতে পারবো।
আপনারা কি মানে সমস্তভাবে সহযোগিতা করতেই আরো আপনাদের সহকর্মীর সঙ্গে এখানে আসেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আমাদের একজন যোগ্য গ্রুপ সি একজন কর্মী, আমরা সকলেই যোগ্য শিক্ষাকর্মী, তো তাকে যখন এইভাবে ডাকা হচ্ছে অবশ্যই আমরা তার সঙ্গে থাকবো, তার জন্যই আমরা এসেছি।
একদমই দেখো, এর আগেও দেখা গেছে সমস্ত শিক্ষক শিক্ষিকারা তারা এসেছিলেন এবং আজকে আবারও দেখা গেল একজন শিক্ষাকর্মী এবং একজন শিক্ষক শিক্ষিকা তাকে শিক্ষককে তলব করা হয়েছে এবং সেই মতোই তিনি আজকে এসেছেন।
বিয়োগ, কি কি কারণে এই গ্রুপ সি কর্মী সত্যজিৎ ধর তাকে তলব করা হলো সেই বিষয়ে কিছু জানতে পারছো?
গত 15 মের ঘটনায় যারা যারা উপস্থিত, একদমই দেখো, যেটা জানা যাচ্ছে যে গত 15 মের যে ঘটনা, সেই ঘটনাকে সামনে রেখে ইতিমধ্যেই বিধাননগর উত্তর থানার পুলিশ তরফ থেকে তাদেরকে চিহ্নিত করা হয়েছে ভিডিও সিসিটিভি ফুটেজ থেকে, যে কেননা যেহেতু সরকারি সম্পত্তি ভাঙচুর পাশাপাশি সরকারি কর্মচারীদেরকে আটকে রাখার অভিযোগে ইতিমধ্যেই এর আগেও দেখা গেছে মেহবুব, চিন্ময় সহ একাধিক শিক্ষক শিক্ষিকাকে তলব করা হয়েছে এবং ফের আবারও আজকেই এই একই কারণবশত কারণেই ডাকা হয়েছে এমনটাই জানা যাচ্ছে।
বেশ, নজর রাখো, আপাতত ধন্যবাদ দিও। গত 15ই মের ঘটনায় বিধাননগর উত্তর থানায় সত্যজিৎ ধর নামে এক গ্রুপ সি কর্মী, তাকে শিক্ষাকর্মী, তাকে তলব করা হয়েছে এবং বিধাননগর উত্তর থানায় হাজিরা দিয়েছেন চাকরিহারা শিক্ষক।